আজকে আমরা glowear Fashion নিয়ে এসেছি, নতুন ধরনের কিছু কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? প্রথম থেকে শুরু করছি শার্ট। এই যে দেখুন শার্টটা, এই যে দেখুন শার্টটা একদম প্রিমিয়াম কোয়ালিটি শার্ট। এই শার্টগুলো আপনারা মাত্র পাঁচশো টাকায়, যারা ফলো করে আসবে তাদের জন্য একদম পঞ্চাশ টাকা কম থাকবে, ঠিক আছে? তারপরে স্টক আমরা আমাদের যেটা স্টক আছে সেটা দেখা দিচ্ছি যে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো, এই শার্টগুলো এখন গরমের দিনে খুব চলছে, পিওর কটনের শার্ট, ঠিক আছে? পরলে একদম আরাম পাবে, এসে কোয়ালিটি চেক করতে পারো। কোয়ালিটি একবার দেখাও, ক্যামেরাটা একটু কাছে আনো, কাছে আনে কোয়ালিটিটা দেখে নাও, ঠিক আছে? বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবে শুধুমাত্র দেড়শো টাকা, ঠিক আছে? এই দামে কেউ দিতে পারবে না, শুধুমাত্র দেড়শো টাকা। যারা ফলো করে আসবে আমি তার জন্য আরো দাম কম করে দেবো। নেক্সট আসো, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বিভিন্ন কত ধরনের স্টক এখানে পড়ে আছে, গেঞ্জি থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে ছেলেদের জন্য বিভিন্ন ধরনের কালেকশন রেডি আছে। যেমন এখানে আমরা দেখাবো আমাদের আমাদের গ্লোয়ার ফ্যাশনের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি এবং কম দামের মধ্যে যে শার্টটা পাওয়া যাবে, এটা হচ্ছে হোয়াইট রোজের, একদম ভালো কোয়ালিটির, দেখতে পারো। গরমের দিনের জন্য এগুলো পরে খুব ভালো, ঠিক আছে? আরামদায়ক, একদম কটন টি শার্ট, ঠিক আছে? বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবে, বিভিন্ন ধরনের স্টক অ্যাভেলেবেল আছে, পুরো স্টক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আসবো আমাদের জিন্সের মধ্যে, জিন্সের প্যান্ট পেয়ে যাবে, আমাদের কটন পেয়ে যাবে, আমাদের এখানে ফর্মালও পেয়ে যাবে, ঠিক আছে? তো আমি একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এটা বেগি প্যান্ট এখন আজকাল খুব ট্রেন্ডে চলছে। তো এক পিস আমি খুলে দেখাচ্ছি, এই সেম বেগে দেখতে পারো, ঠিক আছে? এরকম সেম কোয়ালিটি থাকবে, একদম বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির কেলভিন ক্লেনের ধরনের লোকাল ব্র্যান্ড থেকে শুরু করে প্রিমিয়াম ব্র্যান্ড পর্যন্ত আমাদের জিন্সের কালেকশন পেয়ে যাবে, ঠিক আছে? আমি একটা ফর্মাল প্যান্ট দেখাচ্ছি, এটা এটা সাতশো টাকা আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পড়বে, ঠিক আছে? ফর্মাল প্যান্ট, এর সঙ্গে বেল্ট থাকবে, থাকছে একদম ফ্রি, বিনামূল্যে, ঠিক আছে? তো এখানে সাইজ থেকে শুরু করে তোমাদের করে কোয়ালিটি পর্যন্ত একদম প্রিমিয়াম কোয়ালিটি মাল পাবে শুধুমাত্র আমাদের গ্লোয়ার ফ্যাশনের দামে, ঠিক আছে? নেক্সট আমি আপনাদের কিছু মেয়েদের কালেকশন দেখাচ্ছি। এটা থ্রি সেট, ঠিক আছে? এটা তো এটা আপনাদের এগারোশো টাকা দাম পড়বে। যারা প্রিমিয়াম কোয়ালিটি, এটাও প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এটা থাকবে, ঠিক আছে? এটা মেয়েদের জন্য থ্রি সেট থাকবে, এর সঙ্গে ওড়না পেয়ে যাবে, এর সঙ্গে জামা পেয়ে যাবে। পিছনে আমরা দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ ধরনের কালেকশন আপনারা দেখতে পাবেন। এখানে চুড়িদার বানানোর জন্য, চুড়িদারের পিসের জন্য কাপড় পেয়ে যাবে। পিছনেও আমাদের আছে, পিছনেও দেখাতে পারো, একবার দেখিয়ে দাও। পিছনে ওখানে ঝোলানো আছে, ওখানে চুড়িদারের কাপড় পাওয়া যাবে। এখানে পাঁচশো থেকে শুরু করে ছয়শো, সাতশো, আটশো, হাজার, দু হাজার টাকার পর্যন্ত মাল পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট আমি যেটা দেখাতে যাচ্ছি তোমাদের পড়বে এগারোশো টাকার মধ্যে। এটা আমি খুলে রেখেছি, আমি একটু ক্যামেরাম্যান এদিকে আসো, আমি একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য, ঠিক আছে? এটা তো ওড়না থেকে শুরু করে জামা থেকে শুরু করে এখানে ড্রেসটা ফুল ড্রেস থ্রি সেট পেয়ে যাবে, এটা এগারোশো টাকা পড়বে। রয়েছে মেয়েদের বিভিন্ন ধরনের কালেকশন, একবার দেখিয়ে দাও। মেয়েদের বিভিন্ন ধরনের কালেকশন, কুর্তি থেকে শুরু করে চুজ থেকে শুরু করে আর কুর্তি থেকে শুরু করে মেয়েদের, আমি একটা খুলে দেখাচ্ছি সিঙ্গেল কুর্তি, সিঙ্গেল কুর্তি থেকে শুরু করে টু সেট, থ্রি সেট সব পেয়ে যাবে।
টাকায়। আর আমাদের দোকানে এখন দুর্গা পুজো, দুর্গা পুজোর আগে এখন আমাদের দোকানে একটা ভালো অফার চলছে, সেটা হচ্ছে এই কুর্তিগুলো। এই কুর্তিগুলো আমরা দেড়শো টাকা দিচ্ছি। এবার কুর্তির সঙ্গে একটা জামা, জামাটা দেখিয়ে দাও, প্লাজোটা। কুর্তির সঙ্গে প্লাজো আমরা ফ্রি সেট দিচ্ছি। যারা কুর্তি যারা কুর্তি সহ যারা কুর্তি সহ প্লাজো নেবে তাদের জন্য থাকবে অনলি আড়াইশো আড়াইশো টাকা, ঠিক আছে, দুশো পঞ্চাশ টাকা। আর যারা সিঙ্গেল নেবে তাদের জন্য দেড়শো টাকা থাকবে। এটা আমাদের অফার চলছে এখন, দুর্গা পুজোর আগে পর্যন্ত এটা চলবে। এটা এটা লাইফ টাইম অফার আমাদের, যতদিন আমাদের স্টক আছে ততদিন আমাদের অফার থাকবে, কোনো প্রবলেম নেই। তোমরা আসো, কাপড় দেখো, পছন্দ করো, নাও। বিভিন্ন ধরনের অফার চলছে, যারা ফলো করে ফলো করে আসবে তার জন্য বিভিন্ন ধরনের গিফট থাকবে। ছেলেদের জন্য টি শার্ট, মেয়েদের জন্য কুর্তি, প্লাজো, এইসব ধরনের।